দেশের বাইরে বাংলাদেশের স্মরণীয় টেস্ট জয়ের গল্প বললে অবশ্যই সবার আগে মনে আসবে নিউজিল্যান্ডের বিপক্ষে মাউন্ট মঙ্গানুই টেস্টে জয়, পাকিস্তানকে দুই টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করা তাদের মাঠে এবং শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মাঠে বাংলাদেশের শততম টেস্টের সেই জয়। সেই তালিকায় সম্ভবত এবার ঢুকে গেল কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো এক রানের জয়ও। এবং অনেক দিক দিয়ে এই টেস্টটা বাংলাদেশের জন্য দুর্দান্ত, কারণ পাঁচ ম্যাচ টেস্টে হারার পর এই ম্যাচ দিয়ে বাংলাদেশ আবার সাদা পোশাকে জয়ের ধারায় ফিরতে পেরেছে। এই ম্যাচে বাংলাদেশের বলতে গেলে সিনিয়রদের অনেকেই ছিলেন না, সাকিব আল হাসান, মুশফিকুর রহিমকে ছাড়া অনেকদিন পর একটা টেস্ট জিতল বাংলাদেশ। মাউন্ট মঙ্গানুইতে মুশফিকুর রহিম ছিলেন, সাকিব ছিলেন না। পাকিস্তানের বিপক্ষে সাকিব মুশফিক দুজনেই ছিলেন। এই টেস্টে সাকিব মুশফিক তো বটেই, বাংলাদেশের নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ছিলেন না। তবে তারা না থাকলেও বাকিরা নিজেদের কাঁধে দায়িত্বটা তুলে নিয়েছেন বলেই ওয়েস্ট ইন্ডিজের মাঠে তাদেরকে ঘুরে দাঁড়িয়ে হারিয়েছে, যেখানে প্রথম দুই দিন পর বাংলাদেশ যে এই টেস্ট জিতবে সেটা হয়তো অনেকেরই কল্পনাতে ছিল না। কিভাবে সেই অসম্ভবকে সম্ভব করলো বাংলাদেশ, সেটাই আজকে আমি বলবো। প্রথমে শুরু করছি এই টেস্ট জয়ের বড় নায়ক আমার চোখে এই টেস্টের man of the match Nahid রানাকে দিয়ে। বাংলাদেশ প্রথম ইনিংসে আবারও খুব কম রানে অল আউট হয়ে যাওয়ার পর নাহিদ রানার দুর্দান্ত বোলিংয়ে ঘুরে দাঁড়িয়েছে। ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ইনিংসে অল আউট করে একটা ছোট একটা লিড হলেও শেষ পর্যন্ত মূল্যবান একটা লিড পেয়েছে বাংলাদেশ, এবং সেটার জন্য সবচেয়ে বড় অবদান নাহিদ রানার। একশো পঞ্চাশ কিলোমিটারের আশেপাশের গতিতে বল করেছেন নিয়মিত, এবং এই বছর তার চেয়ে বেশি গতিতে বল করেছেন শুধু ইংল্যান্ডের মার্ক উড। এবং ধারাভাষ্যের কক্ষে থাকা ওয়েস্ট ইন্ডিজের সাবেক পেসাররাও তার প্রশংসায় উৎসাহিত। ইয়ান বিশপ তার প্রশংসা করে টুইট করেছেন। আরেক সাবেক ওয়েস্ট ইন্ডিয়ার স্যামুয়েল বদ্রি বলেছেন নাহিদ রানা একটি রত্ন। নাহিদ রানা পাঁচ উইকেট নিয়েছেন এবং তিনি যেভাবে টেস্ট কেরিয়ার শুরু করেছেন তাকে তাকে নিয়ে বড় কিছুর আশা করতে পারে বাংলাদেশ। এবং এই টেস্টেও তিনি দুর্দান্ত একটা ডেলিভারিতে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসে ব্রাথওয়েটকে আউট করেছেন। এর বাইরে আরও অনেকগুলো তার ডেলিভারি ছিল যেগুলো নিয়ে তিনি গর্বিত হতে পারেন। এবং সেকেন্ড যে মানুষটার কথা বলতে হবে তিনি আমার মনে হয় জাকের আলী। একানব্বই রানে সেকেন্ড ইনিংসে যে ইনিংসটা খেলেছেন সেটা শেষ পর্যন্ত হয়তো বাংলাদেশকে জয়ের রাস্তা দেখিয়ে দিয়েছে। দেখুন, ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড ইনিংসে যে টার্গেটটা ছিল শেষ পর্যন্ত তারা একশো এক রানে হেরেছে, এবং তারা জাকের আলী রানটা যদি আমি বাদ দিই একানব্বই রান, তাহলে জয়ের ব্যবধানটা আরও কমে যায়। তাই বোঝা যায় জাকের আলী রানটা কতটা মূল্যবান ছিল। এবং যারা ম্যাচটা দেখেছেন তারা আসলে বুঝতে পারবেন বাংলাদেশের টেস্ট ইতিহাসের সম্ভবত সবচেয়ে স্মরণীয় ইনিংসগুলোর একটি তিনি কেন খেলে ফেলেছেন। বাংলাদেশ যখন শেষ দিনের আগে চতুর্থ দিনে যখন মাঠে নামে জাকের আলী ব্যাট করতে যখন নামেন তখন তাইজুল তাকে সঙ্গ দিচ্ছিলেন, কিন্তু তাইজুল এবং মুমিনুল খুব দ্রুতই আউট হয়ে যান। এরপরে জাকের আলী আসলে শুরু করেন টেল এন্ডারদেরকে নিয়ে তার লড়াই বলবো না, পাল্টা আক্রমণ। এক বাউন্সারে তিনি পুল করেছেন, হুক করেছেন এবং কেমার রোচকে ডাউন the উইকেটে এসে যে দুইটি ছয় তিনি মেরেছেন, এরকম সাহস ক্যারিবীয় পেসারদের বিপক্ষে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান আগে দেখাতে পেরেছেন কিনা সেটা নিয়ে আসলে প্রশ্ন উঠে যেতে পারে। জাকের আলীর ইনিংসটা ছিল সাহসিকতা এবং হ্যান্ড আই কোঅর্ডিনেশনের অসাধারণ রিফ্লেক্সে ভরপুর এবং তার টেকনিক নিয়ে হয়তো প্রশ্ন উঠতে পারে অফ সাইডে তার ব্যাটিং নিয়ে, কিন্তু সেই ঘাটতি বা কমতি যদি কিছু থাকে তাহলে তিনি সেটা দেখে দিয়েছেন। তিনি অসাধারণ ব্যাট করে তার লড়াকু মানসিকতা নিয়ে এবং সবচেয়ে বড় কথা তিনি যেভাবে ব্যাট করেছেন সেটা আসলে বাংলাদেশকে চতুর্থ ইনিংসে বুঝিয়ে দিয়েছে যে রানটা যারা করেছে, যে টার্গেটটা তারা দিয়েছে সেটা জয়ের জন্য যথেষ্টর চেয়েও বেশি ছিল। এবং অবশ্যই এরপর তাইজুল ইসলামের নামটা বলতে হবে, ম্যান অফ the match তিনি, সেটার জন্য তার পাঁচ উইকেটের অবদান যেমন আছে সেকেন্ড ইনিংসে, তেমনি দুই ইনিংস মিলে ব্যাট হাতে তার লড়াকু ব্যাটিংয়ের একটা বড় ভূমিকা আছে। ব্যাট হাতে দারুণ কিছু সময় পার করেছেন তিনি এবং বল হাতে তিনি আরও একবার বাংলাদেশের উজ্জ্বল এবং দেশের বাইরে তাইজুল কেন আরও একবার বাংলাদেশের জন্য বড় একটা ভরসা হতে পারেন সেটা তিনি দেখিয়েছেন। বিশেষ করে তিনি যখন বাংলাদেশের সেকেন্ড ইনিংসে পেসাররা যখন একটু মার খাচ্ছিলেন তখন তিনি এসে কিন্তু প্রথম ব্রেক থ্রুটা দিয়েছেন। এবং তাইজুল কেন বাংলাদেশ টেস্ট টিমের এই মুহূর্তে সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ারদের একজন এবং এই অভিজ্ঞতা কতটুকু জরুরি সেটা তিনি আবারও দেখিয়েছেন। এবং চার নম্বর অবশ্যই বলতে হবে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কথা। এই সিরিজের সেকেন্ড ব্যাট হাতে সেকেন্ড হাইয়েস্ট রান তার এবং বল হাতে তিনি আবারও দরকারের সময় ব্রেক থ্রু এনে দিয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি সম্ভবত এই টেস্টে তিনি করেছেন অধিনায়কত্বে, আরও একবার দেখিয়ে দিয়েছেন কেন তিনি ন্যাচারাল লিডার। এবং তিনি এই টেস্টে যেমন আমরা দেখেছি কাল যতবারই ওয়েস্ট ইন্ডিজের যখন উইকেট দরকার ছিল তিনি যতবারই বোলিং চেঞ্জ করেছেন ততবারই ব্রেক থ্রু পেয়েছেন। আমরা আর লাঞ্চের আগে দেখছিলাম ঠিক লাঞ্চের আগের ওভারে তাইজুলকে আনার পরে উইকেটের পতন হয়, এরপর হাসান মাহমুদকে যখনই এনেছেন তিনি উইকেট পেয়েছেন, তাসকিনকে এনেছেন বোলিং চেঞ্জে তিনিও উইকেট পেয়েছেন। তাই মেহেদী হাসান মিরাজের ফিল্ড প্লেসিং থেকে শুরু করে তার বডি ল্যাঙ্গুয়েজ, ক্যাপ্টেন হিসেবে তার সতীর্থদের কাছে বা সতীর্থদের সঙ্গে তার যে ইন্টারেকশন সব কিছুতে ছিল তার যে অধিনায়ক হিসেবে পরিণতিবোধ অথবা ম্যাচুরিটি সেটার একটা ছাপ। তাই সব কিছু মিলে মেহেদী হাসান মিরাজকে এই সিরিজে প্রথম টেস্টে বিশেষ করে যেভাবে বাংলাদেশ হেরেছে, এরপর এই সিরিজে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, অধিনায়ক হিসেবে তাকে অবশ্যই ফুল মার্কসের কাছাকাছি কিছু একটা দিতে হবে এবং সামনে বাংলাদেশের টেস্টে অধিনায়কত্ব দেওয়াটা হয়তো নির্বাচকদের জন্য একটি মধুর সমস্যা হতে পারে যে মেহেদী হাসান মিরাজকে তারা বিবেচনার বাইরে রাখবেন কিনা। এবং এরপর আরও অনেকজনের ছোটখাটো অবদান আছে। সাদমান ইসলামের কথা বলতে হবে, বিশেষ করে যখন মাহমুদুল হাসান জয় ব্যর্থ তখন সাদমান নিজের কাঁধে দায়িত্বটা তুলে নিয়েছেন। এর বাইরে এই টেস্টে আরও বেশ কয়েকজন, অবশ্যই তাসকিন আহমেদের কথা বলতে হয়, সিরিজ সেরা হয়েছেন তিনি। এই দুই ইনিংসে তার কিছু গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু ছিল। প্রথম ইনিংসে দারুণ বল করেছেন, দ্বিতীয় ইনিংসেও দরকারের সময় খুবই গুরুত্বপূর্ণ একটা উইকেট তুলে নিয়েছেন। এর বাইরে আরেক পেসার হাসান মাহমুদ যথারীতি ধারাবাহিক, তিনি আবারও দেখিয়ে যাচ্ছেন তিনি কেন বাংলাদেশের বোলিংয়ে টেস্টে বড় ভরসা হতে পারেন। ফাইনালি আরও অনেকে যেমন মমিনুল হকের এই টেস্টে হয়তো কোনো একটা অবদান ছিল না, জয়ের কথা মাত্রই বলছিলাম, তিনিও খুব বেশি কিছু করতে পারেননি। লিটন দাস হয়তো তার এই সিরিজের পারফরমেন্সে খুব বেশি খুশি হবেন না। শাহাদাত হোসেন দীপু তিনিও খুব বেশি কিছু করতে পারেননি, যদিও সেকেন্ড ইনিংসে তার কাউন্টার অ্যাটাকিং ইনিংসটা হয়তো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু সব কিছু মিলে বাংলাদেশের এই টেস্টে যে এগারো জনে তাদের সবারই কিছু না কিছু অবদান ছিল এবং এই টেস্টে জয়ের পর বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সাইকেলে সর্বমিলে চারটি জয় পেয়েছে এবং এই বছর বাংলাদেশ দেশের বাইরে তিনটি জয় পেয়েছে। এই কীর্তি বাংলাদেশের টেস্ট ইতিহাসে এটাই প্রথম। তাই কিংস্টন টেস্টটা বাংলাদেশের ইতিহাসে অনেকদিন মনে রাখবে সবার এবং সম্মিলিত অবদানের জন্য, যেখানে সিনিয়রদের পাশাপাশি জুনিয়ররা দায়িত্ব তুলে দিয়েছেন এবং যে টেস্ট বলে দিচ্ছে বাংলাদেশ সামনে এই টেস্টের স্কোয়াডের সদস্যদেরকে নিয়ে অনেক বড় কিছুর স্বপ্ন দেখতে পারে।